আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি গরুর মাংস দিয়ে পেঁপে রান্না করব। সেজন্য আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, হাড় চর্বি সহ। নিয়েছি পেঁপে কেটে স্কোয়ার শেপে বড় বড় করে। চুলায় আমি একটি পাতিল বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো সয়াবিন তেল হাফ কাপের মতো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে লাল করে নেব। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কিছু আস্ত গরম মশলা, তিনটা এলাচ, দুই টুকরো দারচিনি, চার পাঁচটা লবঙ্গ, দুইটা তেজপাতা। দিয়ে দেবো জিরা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ। দিয়ে দেবো মরিচের গুঁড়ো এক চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, স্বাদ মতো লবণ। পেঁপে রান্না যেহেতু মশলাটা একটু কমই দিতে হবে। পেঁপে হচ্ছে একটা ঔষধি সবজি, তো বেশি মশলা দিলে এর গুণাগুণটা অনেক নষ্ট হয়ে যাবে। অল্প মশলার ভিতরেই রান্নাটা করে নেব আমি। এটা মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতর গরুর মাংসটা দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি ওই আধা ঘন্টার মতো কষিয়ে নেব। ফিরে এলাম বিশ মিনিট পরে। মাংসটা কষানো হয়ে গেছে। আমি বন্ধ ক্যামেরা দুই একবার নাড়া দিয়ে দিয়েছিলাম যাতে নিচে লেগে না যায় আর কি। এখন আমি দিয়ে দেবো এর ভিতরে কিছু আস্ত কাঁচামরিচ, যাতে ঝালটা না হয়, আবার কাঁচামরিচের সুঘ্রাণটাও বেরিয়ে আসে। দিয়ে দিব পেঁপে, কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। আমি আরো দশ মিনিট এটাকে কষিয়ে নেব। ফিরে এলাম দশ মিনিট পরে।
মাংস আর পেঁপেটা একেবারে কষানো হয়ে গেছে। সবজি এবং মাংস থেকে তেলটা একেবারে ছেড়ে দিয়েছে। এখন আমি এর ভিতর দিয়ে দেবো গরম পানি। পেঁপে তরকারি যেহেতু ঠান্ডা পানি দিব না। সবজিটা সেদ্ধ হওয়ার জন্য আমি রেখে দিব। তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো হাফ চা চামচের মতো গরম মশলা পাউডার। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তরকারিটা নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মাংস দিয়ে পেঁপে রান্না। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনটাই মজা। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিন।